হ্যালো এভরিওয়ান, আজকে আমি আলোচনা করব H S C higher math first পেপারের ফার্স্ট চ্যাপ্টার matrix ও নির্ণায়ক নিয়ে। ফার্স্ট অফ অল matrix বলতে আমরা কি বুঝি? এখানে matrix টা হচ্ছে একটা তথ্য আর উপাত্ত, এর নির্দিষ্ট কোনো মান নেই। নির্ণায়ক দ্বারা matrix এর মান বের করা সম্ভব, অর্থাৎ matrix এর মানটা যে আমরা বের করব সেটা হচ্ছে নির্ণায়ক দ্বারা করা যাবে। একটা matrix কে তিন ভাগে ভাগ করা যায়, মানে একটা matrix কে আমরা তিন ভাগে লিখতে পারবো। ধরো ভিতরে তো যে কোনো সংখ্যা থাকবে, ফার্স্ট ব্র্যাকেট দিতে পারবো, সেকেন্ড ব্র্যাকেট দিতে পারবো, অথবা এই যে এখানে দুইটা দেখছো সমান্তরালে এরকম চিহ্ন দিতে পারবো। তো এখানে আমরা বিশেষ করে থার্ড ব্র্যাকেটটাই ব্যবহার করে থাকি। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দিয়ে একটা matrix, এটা কি একটা matrix. এই matrix এর এই যে এক দুই তিন এভাবে যে সিরিয়াল লেগেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এভাবে হচ্ছে তোমার সারি। আর এখানে সারি বলতে তিনটা সারি আছে, আর এখানে কলামও তিনটা, এক চার সাত এটা একটা কলাম, দুই পাঁচ আট এটা একটা কলাম, তিন ছয় নয় এটা একটা কলাম। তো এখানে আমরা তিনটা সারি আর তিনটা কলাম। তো এটার ক্ষেত্রে যদি বলা হয় যে এটার মাত্রা কত, এই matrix এর মাত্রা কত, তো মাত্রা হবে যতটা সারি আছে গুণ ততটা, মানে যতটা সারি, এখানে সারি গুণ হবে কলাম সংখ্যা। তো এখানে সারি তিনটা কলামও তিনটা, তো এই matrix এর মাত্রা হবে থ্রি ইন্টু থ্রি। এই matrix এর এবার ভুক্তি উপাদান এলিমেন্ট, এখানে এলিমেন্ট অর্থে উপাদান, অথবা এই matrix এর যদি বলা হয় ভুক্তি কত, তো ভুক্তি উপাদান আর হচ্ছে এলিমেন্ট তিনটা একই শব্দ। এখানে matrix টার ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মোট নয়টা সংখ্যা আছে, তাহলে এই matrix এর ভুক্তি হচ্ছে কত, নয়টি। তারপরে দেখো আর একটা matrix দিলাম জিরো ওয়ান টু থ্রি। এই matrix এর যদি বলা হয় মাত্রা কত, তাহলে এখানে আমার দেখতে হবে যে এখানে সারি দুইটা, যেমন জিরো ওয়ান আর হচ্ছে টু থ্রি দুইটা সারি, আর কলাম হচ্ছে জিরো টু ওয়ান থ্রি, এই দুইটা হচ্ছে কলাম। তো যেহেতু এখানে দুইটা সারি আর হচ্ছে দুইটা কলাম, সো এই matrix এর মাত্রা হবে টু ইন্টু টু। আর যদি বলা হয় যে ভুক্তি কত, তাহলে এই matrix এর ভুক্তি হচ্ছে চারটা। এরপরে আসো matrix এর প্রকারভেদ। matrix এর অনেকগুলা প্রকার আছে, এখানে আমি কয়েকটা মেইন এখানে কয়েকটা matrix নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল হচ্ছে সারি matrix. সারি matrix টা কি, এখানে একটা matrix দিলাম যে এক দুই তিন চার, মানে এখানে একটা সারি আছে কিন্তু কলাম হচ্ছে এক দুই তিন চার, মানে এখানে চারটা কলাম একটা সারি। তো এটার ক্ষেত্রে মাত্রা হচ্ছে ওয়ান ইন্টু ফোর, মানে সারি একটা আর কলাম হচ্ছে চারটা।
ওয়ান ইন্টু ফোর, অর্থাৎ সারি একটা হলে সেটাই হবে সারি matrix. কলাম যতগুলা, কলম পাঁচটাও থাকতে পারে, ছয়টাও থাকতে পারে, কিন্তু যদি সারি একটাই থাকে সেটা হবে সারি matrix. এরপরে কলাম matrix, কলাম ম্যাট্রিক্সেরও সেম, কলাম ম্যাট্রিক্সেরও কি একটা কলাম থাকবে, কিন্তু সারি অনেকগুলো থাকতে পারে। সারি ধরো চারটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে। এখানে সারি তিনটা আর কলাম একটা, সো এটা একটা কলাম matrix. এরপরে আয়তাকার matrix, আয়তকার ম্যাট্রিক্সটা আমরা আয়তকার তো জানি কেমন, দৈর্ঘ্য বড় থাকে, প্রস্থটা ছোট থাকে, তো আয়তকারের মতো দেখতে হবে আয়তকার matrix. এখানে এই যে দেখো এক দুই তিন চার পাঁচ, আবার zero two one six seven, এটা দেখতে কি আয়তকারের মতো, তাই এটা হচ্ছে আয়তকার matrix. তারপরে বর্গ matrix, বর্গ ম্যাট্রিক্সটা হবে বর্গাকার, বর্গক্ষেত্রের মতো দেখতে হবে। তো এখানে যে matrix টা দেওয়া আছে এটা বর্গ matrix. এরপরে কর্ণ matrix, কর্ণ ম্যাট্রিক্সের কী হবে, কর্ণ ম্যাট্রিক্সের এখানে এই যে মেন কর্ণ, ধরো আমরা সামান্তরিকার কর্ণ যেভাবে চিন্তা করি, বর্গের কর্ণ যেভাবে, তো কর্ণ এখানে একটা ম্যাট্রিক্সের কর্ণ দেখো, এখানে দুই পাশে, এক পাশে হচ্ছে এক দুই পাঁচ, আর এক পাশে জিরো টু জিরো। তো এখানে দুইটা কর্ণ, দুইটা কর্ণের ভিতরে একটা হচ্ছে মুখ্য কর্ণ, এই যে এক দুই পাঁচ এটা হচ্ছে মুখ্য কর্ণ, আর জিরো টু জিরো এটা হচ্ছে গৌণ কর্ণ বলি আমরা। তো এখানে মুখ্য কর্ণটা আমরা দেখব, একটা ম্যাট্রিক্সের মুখ্য কর্ণ ছাড়া বাকি ভুক্তি বা বাকি উপাদানগুলো যদি শূন্য হয়ে থাকে তাহলে হবে সেটা কর্ণ matrix. তো এখানে এক দুই পাঁচ এটা মুখ্য কর্ণ, সবগুলো কি সংখ্যা আছে, আর বাকি উপাদান যেগুলো আছে ওগুলো সব হচ্ছে কি শূন্য, তো এটা একটা কর্ণ matrix. এরপরে স্কেলার matrix, স্কেলার ম্যাট্রিক্সের মুখ্য কর্ণগুলো মুখ্য কর্ণগুলোর সংখ্যা একই হতে হবে। আগে যে কর্ণ ম্যাট্রিক্সটা ছিল ওইটা ছিল কি মুখ্য কর্ণগুলো যে কোনো সংখ্যা হতে পারে, বাট বাকি যে উপাদানগুলো হবে সেগুলো সব শূন্য হতে হবে। আর স্কেলার ম্যাট্রিক্সে মুখ্য কর্ণর সংখ্যা একই হতে হবে, মানে একটা পাঁচ হলে সবগুলো পাঁচই হবে, আবার এক দিলে এক এক তিনটেই একই এক হবে। তো এখানে একই সংখ্যা হতে হবে আর বাকি উপাদানগুলো শূন্য। এরপরে অভেদক বা একক, এটাকে আইডেন্টিটি ম্যাট্রিক্সও বলা হয়। তো অভেদক ম্যাট্রিক্সের কী হবে, মুখ্য কর্ণগুলো ওয়ান হতে হবে, অর্থাৎ এক হতে হবে। ধরো এখানে আমরা দুই তিন চার পাঁচ অন্য কিছু ইউজ করতে পারবো না, এখানে তিনটা মানে মুখ্য কর্ণের এই যে তিনটা এক হয়েছে একই হবে, দুই হতে পারবে না, তিন হতে পারবে না, আর বাকি উপাদানগুলো শূন্য। তো যখন মুখ্য কর্ণগুলো ওয়ান হবে সেটাকে আমরা বলবো অভেদক matrix. এখানে আমরা তো তিনটা সারি তিনটা কলাম করছি, যদি দুইটা সারি দুইটা কলাম করি তাও কি মুখ্য কর্ণগুলো ওয়ান হতে হবে। এরপরে অভেদক ম্যাট্রিক্সকে আমরা আই দ্বারা প্রকাশ করে থাকি। এই যেখানে I three I two I four দিছে, তার মানে কি I three মানে তিনটা সারি হবে তিনটা কলাম হবে, I two মানে দুইটা সারি হবে দুইটা কলাম হবে।
তারপরে হচ্ছে I four, I ফোরে চারটা সারি আর হচ্ছে চারটা কলাম। এরপরে matrix এর যোগ বিয়োগ, matrix এর যোগ বিয়োগ করতে হলে একটা শর্ত থাকবে এখানে, এছাড়া যোগ বিয়োগ করা সম্ভব না। তো শর্তটা কি, দুইটা matrix এর মাত্রা অবশ্যই সমান হতে হবে। যখন আমরা matrix এর যোগ বিয়োগ করব অবশ্যই কি দুইটা matrix এ হইলে তো দুইটা matrix এর কি যোগ বিয়োগ করা সম্ভব। তো দুইটা matrix এর কি মাত্রা একই হতে হবে। প্রথম matrix ধরো দেওয়া আছে দুইটা কলম তিনটা সারি, আর পরের matrix এ দেওয়া আছে তিনটা কলম দুইটা সারি, ওইটা তাহলে হবে না, যোগ বিয়োগ সম্ভব হবে না। যদি প্রথম matrix টা তিনটা সারি তিনটা কলাম থাকে তাহলে দ্বিতীয় matrix টারও তিনটা সারি তিনটা কলাম হতে হবে। তো এখানে দুইটা matrix এ ধরে নিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর বি matrix টা ধরলাম দুই তিন পাঁচ এক সাত আট দুই পাঁচ জিরো। তো এখানে দুইটা matrix এর যোগ করলাম। তো এখানে একটা matrix এ আর বি দুইটা matrix দিলাম। তো এখানে এটা যোগের ক্ষেত্রে যে এখানে প্রথম উপাদানটা হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে বি এর এই যে প্রথম উপাদান টু, এই দুইটা যোগ করতে হবে। তাহলে দুই আর একে যোগ এক, এক যোগ হবে। এরপরে প্রথম matrix এর এই যে দ্বিতীয় উপাদানটা হচ্ছে টু আর বি matrix এর দ্বিতীয় উপাদানটা হচ্ছে থ্রি, তাহলে দুইয়ের সাথে থ্রি যোগ হবে। এরপর আবার তিন, তিনের সাথে এই পাঁচের যোগ হবে। এরপর আবার এই চারের সাথে এই একের যোগ হবে নিচে, এরপরে পাঁচের সাথে আবার সাতের যোগ হবে। এই যে এভাবে লিখতে হবে, মাঝখানে একটু খালি জায়গা রাখতে হবে। এরপরে এই ছয়ের সাথে দ্বিতীয় matrix এর হচ্ছে আট, আট যোগ হবে। এরপরে এখানে দেখো তিন নাম্বার সারিতে প্রথম উপাদানটা সাত আর এখানে হচ্ছে কি দুই, তাহলে সাতের সাথে দুই যোগ হবে। এরপরে আট, আটের সাথে হচ্ছে পাঁচ যোগ হবে। এরপরে হচ্ছে নয়, নয়ের সাথে শূন্য যোগ হবে। তাহলে এভাবে হচ্ছে কি যোগটা করে নেব। এরপরে ধরো এখানে যে দুই আর একে কত হলো তিন লিখলাম, এরপর দুই আর তিনে কত পাঁচ হলো পাঁচ লিখলাম, এরপরে তিন আর পাঁচে কত হলো আট হলো আটটা লিখলাম, এরপরে চার আর একে পাঁচ, পাঁচ লিখলাম, সাত পাঁচ বারো, বারো লিখলাম, এরপরে ছয় আর আটে কত চোদ্দো, চোদ্দো লিখলাম, সাত আর দুয়ে নয়, সবগুলো যোগ করলে এটাই হচ্ছে কি matrix এর একটা matrix এর যোগ বিয়োগ শেষ। এরপরে হলো matrix এর সমতা। সমতা matrix বলতে কি এ সমান বি হতে হবে, অর্থাৎ দুইটা matrix সমান। তাহলে দুইটা শর্ত প্রযোজ্য এটার ক্ষেত্রে, দুইটা matrix এর মাত্রা একই হতে হবে, একটা ভুক্তি অপরটির ভুক্তির অনুরূপ হতে হবে। তাহলে matrix এর সমতা দুইটা matrix একই রকম থাকবে। এখানে যেমন ধরো এই যে এ matrix টা ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ছিল, তেমনি বি matrix টাও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় হতে হবে, তাহলে ওইটাই হবে যে সমতা করা যাবে। এরপরে ঊর্ধ্ব ত্রিভুজাকার matrix, এরপরে হলো ঊর্ধ্ব ত্রিভুজাকার matrix. ঊর্ধ্ব ত্রিভুজাকার matrix এর ক্ষেত্রে এখানে দেখো যে এই যে নিচের এই তিনটা সংখ্যা, অর্থাৎ matrix এর এই যে নিচের এই যে ভুক্তিগুলো, নিচের ভুক্তিগুলো শূন্য হবে আর উপরের ভুক্তিগুলো ত্রিভুজ আকার করবে। তো উপরের ত্রিভুজ আকার করলে এখানে নিচের ভুক্তি অর্থাৎ এই যে জিরো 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 এই তিনটা জিরো হবে, আর বাকিগুলো হচ্ছে ত্রিভুজ আকার হয়েছে। এরপরে তোমার হচ্ছে নিম্ন ত্রিভুজ আকার, নিম্ন ত্রিভুজের আকার কি উপরেরগুলো শূন্য হবে, অর্থাৎ এই উপরের তিনটা শূন্য হবে, আর বাকিগুলো হচ্ছে কি বাকি উপাদানগুলো কি ত্রিভুজ আকার গঠন করবে, তাহলে এটা হচ্ছে নিম্ন ত্রিভুজ আকার matrix. এরপরে একটা matrix কে বড় হাতের লেটার এবং ভুক্তিগুলো স্মল লেটার দ্বারা প্রকাশ করা হয়। যেমন এই একটা matrix, এটাকে বড় হাতের দ্বারা প্রকাশ করব, আর এই যে ভিতরে যে সংখ্যাগুলো এ ছোট হাতের A eleven, A twelve, A thirteen, A twenty one, A twenty two, A twenty three এভাবে লিখতে হবে। এখানে এ I J দ্বারা এ হচ্ছে ভুক্তি, আই হচ্ছে সারি, জে হচ্ছে কলাম, ঠিক আছে। এরপরে অর্থাৎ এই যে এ এলিভেন লিখছি, এলিভেনের ভিতরে ওয়ানটাকে আই, আবার ওয়ানটাকে জে, আবার এ টুয়েলভ লিখছি, টুয়েলভের ভিতরে কি এ ওয়ানটা হচ্ছে আই আর টুটা হচ্ছে জে, অর্থাৎ ওয়ানটা প্রকাশ করে সারি আর টুটা প্রকাশ করে কলাম, অর্থাৎ দ্বিতীয় কলাম। এরপরে matrix এর গুণ, matrix এর গুণের কিছু শর্ত আছে। প্রথম matrix এর কলাম যত দ্বিতীয় matrix এর সারি তত হলে গুণ করা যাবে, অর্থাৎ একটা matrix এর প্রথম matrix এর কলাম যত আর দ্বিতীয় matrix এর সারি ততটা হতে হবে, তাহলে গুণ করা যাবে। ধরো সাপোজ এই matrix এর মাত্রা এম গুণ এন, বি matrix এর মাত্রা হলো এন গুণ পি, তাহলে এখানে খেয়াল করো যে প্রথম matrix এর কলাম যেটা ছিল এন ছিল, দ্বিতীয় matrix এর সারিটা এন হয়েছে, তাহলে এটা গুণ করলে এন এন এ বাদ এম ইন্টু পি থাকবে অ্যান্সার।
matrix এর বাকি রুলসগুলো বা বাকি আরও যে প্রকারভেদগুলো আছে ওইগুলো আমি হচ্ছে নেক্সট ভিডিওতে আপলোড করব। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।